হোলি মানেই আনন্দ, হোলি মানেই প্রেম, হোলি মানেই মেতে ওঠা এক অজানা অচেনা মানুষের সাথে নতুনদের খোঁজা। পৌঁছে গিয়েছিলাম ঝাড়গ্রামের হোলি উৎসব। মেতে উঠেছিল হাজার হাজার মানুষ তাদের প্রিয়জন এবং চেনা অচেনা সকলের ভিড়ে হারিয়ে যেতে রঙের খেলায়। দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামের গড়াধরা পার্কের যে অপরূপ সৌন্দর্য, তা আপনাদেরকে একের পর এক স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে মেতে উঠেছিল নাচের মঞ্চ এবং কিভাবে দুলছিল গোটা ঝাড়গ্রাম শহর আজকের ভিডিও।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। স্বপ্ন দিলে স্বপ্ন রূপে তোমার মরি বাসি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার মন খাতে কাকন, মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়া।
রবীন টুডু মহাশয়কে।
Happy Holi.
সকলে একটু হাততালি দিয়ে আমরা সম্ভাষিত করব আজকের এই মুহূর্তটা। শ্রীযুক্ত ছত্রধর মাহাতো, আমরা বরণ করে নেব শ্রীযুক্ত ছত্রধর মাহাতোকে। আমাদের এরকম মঞ্চে শিল্পীদের পাশে এরকম সমাগমে তার উপস্থিতি আলোকোজ্জ্বল হয়ে উঠেছে এবং অতি বর্ষিয়ান মানুষ যিনি।
পাহাড়িয়া সুর। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধ হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰে মনলৈ।
বাসিয়া আপন ভোলা পিরিতের নাগর দোলা, বাসিয়াজ আপন ভোলা পীরিতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অচিনপুরে, আকাশে পলাশ রঙে ঝলক ঝলক চল। আহারে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। এ ৰঙিলা ৰঙিলা মন ৰেবি ৰেবি ধৰে মন, ৰঙিলা ৰঙিলা মন ৰেবি রেবি ধরে মন। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ, নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ। পলুৱাই তোক নিবৰে, পলুৱাই।